সালামু আলাইকুম সবাইকে। আমরা প্রত্যেকেই এক একটা মানুষ, এক এক রঙের, এক এক ধরনের, সবারই রয়েছে ডিফারেন্ট পার্সোনালিটি। কিন্তু নিজেদের পার্সোনালিটি জাজ করার জন্য আমরা অনেক সময় তার ফেসবুকের ট্যাক্স নিই, কিংবা কোনো অনলাইন গেম খেলি, কিংবা অনেকে সাইকিয়াট্রিস্টের কাছেও যায়। তা না করে খুবই সিম্পলি আমরা আমাদের পার্সোনালিটি বুঝে ফেলতে পারি নিজেদের ফেসবুক এবং ইউটিউবের টাইমলাইন দিয়ে। কারণ ফেসবুকে একটু স্ক্রল করলে বোঝা যায় ও আসলে কি দেখে, ও কি যোগের পেজ দেখে, নাকি পার্সোনাল গ্রোথের পেজ দেখে, নাকি স্পোর্টস দেখে, নাকি সেলিব্রিটিদের ব্লগ দেখে, নাকি মিউজিক, মুভি, গান বাজনা এগুলো দেখে, সবই কিন্তু বুঝে ফেলা যায়। সিমিলারলি ইউটিউবের ক্ষেত্রে ইউটিউব এবং ফেসবুক দেখে আমরা কি সার্চ করি এবং আমাদের বিহেভিয়ার প্যাটার্ন রিকগনাইজ করে সে অনুযায়ী ওই রকম জিনিসগুলোই আমাদের রেকমেন্ড করে। সো আমরা যখন আমাদের ইউটিউব এবং ফেসবুকগুলো অবজার্ভ করব, ব্যবহার করব, দেখব আমাদের পছন্দের জিনিসগুলো ওইখানেই মিরর হচ্ছে। আমার মনে হয় আমাদের নিজেদের পার্সোনালিটি জানার জন্য ইউটিউব এবং ফেসবুকের টাইমলাইন দেখা খুবই সুন্দর একটা উপায়। So what does your timeline say about you? Thanks for watching this video. দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।